জাতীয় পার্টির অফিসে আগুন দেওয়া হয়েছে, এই বিষয়ে জানাতে যুক্ত হচ্ছেন আমাদের সহকর্মী শফিকুল ইসলাম সবুজ।
বিজয়নগরে জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ে হামলা, ভাঙচুর ও আগুন দেওয়ার ঘটনা ঘটেছে।
সন্ত্রাসী জাতীয় পার্টি, আপনারা জানেন, আওয়ামী লীগ পাকাল হিসেবে আজকে ফিরে আসতে চেষ্টা করছে।
যদি আওয়ামী লীগের দোষরের বিচার করতে হয়, আগে হাসনাত এবং সারজিসের বিচার করে নিরপেক্ষতা প্রমাণ করতে হবে আমাদের সামনে। আজকে যদি আমরা আওয়ামী লীগের দোসর হইতাম তাহলে তো আমরা এই আন্দোলনে থাকতাম না।
না, জাতীয় পার্টিকে বলতো যে আপনারা এই আন্দোলন করিয়েন না, করিয়েন না এই আন্দোলন, আপনারা দোষর সরকারে।
আর আন্দোলনের আগে তারা যদি বলতো জাতীয় পার্টির দরকার নাই, আমরা যদি আওয়ামী লীগের যদি জাতীয় পার্টির দোসর হয়, আর সারজিস হাসনাত আব্দুল্লাহকে আমি প্রশ্ন করি, 2018 সালে কোটা সংস্কার আন্দোলন হয়েছিল, সেই আন্দোলনে আপনারা কোন দল করতেন?
জাতীয় পার্টির সাথে সংঘর্ষ ছাত্র জনতার সারজিস আলম ও হাসনাত আবদুল্লাহর। এইবার জনগণ ক্ষিপ্ত হয়ে গেছে সারজিস আলম ও হাসনাত আবদুল্লাহর ওপর। জনগণ বলতাছে জাতীয় পার্টির অফিসে কেন আগুন দেওয়া হলো, এজন্য সর্বপ্রথম আমরা সারজিস আলম ও হাসনাত আবদুল্লাহর বিচার চাই। তো বন্ধুরা, বুঝতেই পারছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ একটি ভিডিও। দয়া করে আজকের ভিডিওটি কেউ স্কিপ করবেন না। যদিও বর্তমান বাংলাদেশের রাজনীতির অবস্থা বিশাল ভয়াবহ, আপনারা ভিডিও স্কিপ করে দেখলে ভিডিওর কিছুই বুঝতে পারবেন না। যাই হোক বন্ধুরা, ভিডিওতে আজকে আর বেশি কথা বলে আপনাদের মূল্যবান সময়টি নষ্ট করব না। সরাসরি আজকে আমরা চলে যাব মূল আলোচনাতে, আর সেখানে দেখব আজকের ভিডিওর বিস্তারিত।
বিজয়নগরে জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ে হামলা, ভাঙচুর ও আগুন দেওয়ার ঘটনা ঘটেছে। সন্ধ্যার দিকে ফ্যাসিবাদ বিরোধী ছাত্র, শ্রমিক ও জনতার ব্যানারে একদল লোক মিছিল নিয়ে জাতীয় পার্টির কার্যালয়ের সামনে যায়। সেখানে দলটি নেতাকর্মীদের সাথে ইট পাটকেল নিক্ষেপ ও ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটে। পরে আগুন দেয়া হয়। দুই পক্ষেরই দাবি, তাদের ওপর আগে হামলা করা হয়। এর আগে ছাত্র অধিকার পরিষদের সাবেক সভাপতি বিনিয়ামিন মোল্লা ফ্যাসিবাদ বিরোধী ছাত্র, শ্রমিক ও জনতার ব্যানারে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্য থেকে মশাল মিছিল কর্মসূচির ঘোষণা দিয়েছিলেন। সেই মিছিলটি শাহবাগ হয়ে বিজয়নগরের দিকে যায়। এদিকে জাতীয় পার্টির নেতাকর্মীরা বলছেন, সন্ধ্যার মশাল মিছিল নিয়ে একদল লোক কার্যালয়ে হামলা করে। জানান, প্রতিরোধ করলে প্রথমে চলে গেলেও কিছুক্ষণ পরে আবারও ফিরে এসে তারা কার্যালয়টিতে আগুন দেয়। এদিকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আব্দুল্লাহ সন্ধ্যা 7টার দিকে ফেসবুক পোস্টে বলেন, জাতীয় বেইমান জাতীয় পার্টি অস্ত্রশস্ত্র নিয়ে বিজয়নগরে অস্ত্র মহড়া দিচ্ছে, এবার এই জাতীয় বেইমানদের উৎখাত নিশ্চিত। এছাড়া গণ অধিকার পরিষদের যুগ্ম সাধারণ সম্পাদক হাসান আল মামুন জানান, শাহবাগে সমাবেশ শেষে বিজয়নগরে এলে জাতীয় পার্টির নেতাকর্মীরা তাদের উপর হঠাৎ করে অস্ত্র নিয়ে হামলা চালায়।
যেমনটি জানাচ্ছিলাম, বিজয়নগরে ঘটনাস্থলে আছেন সহকর্মী মাহমুদুল হাসান নাজিম। আমরা আরো বিস্তারিত জানবো তার কাছ থেকে। নাজিম, জানাবেন এই যে আগুন ভাঙচুরের পর এখনকার পরিস্থিতি কি, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী বা প্রশাসনের পক্ষ থেকে কোনো পদক্ষেপ নেওয়া হয়েছে কিনা?
তরুণে আপনাকে একটি বিষয় জানিয়ে রাখতে চাচ্ছি, সেটা হচ্ছে আগুন যে নেভানো হয়েছে, দুইটি ফায়ার সার্ভিসের দুইটি ইউনিট এসে কিন্তু আগুন নিয়ন্ত্রণে এবং পার্টিটির যে কার্যালয় ছিল, জাতীয় পার্টি যেখান থেকে রাজনীতি পরিচালনা করত, সেই রাজনৈতিক কার্যালয়ে আগুন লাগানোর পরেই কিন্তু ফায়ার সার্ভিসের দুটি ইউনিট এসে কিন্তু আগুন নিভিয়েছিল। এখন যে ছাত্র বিরোধী বৈষম্য আন্দোলনের যে নেতাকর্মীরা রয়েছে তারা এসে সামনে বিক্ষোভ করা শুরু করেছে। পাশাপাশি কিন্তু যদি আরেকটি বিষয় জানিয়ে রাখতে ইচ্ছে, সেটি হচ্ছে বাংলাদেশ সেনাবাহিনী ও পুলিশ কিন্তু এই কার্যালয়টির সামনে অবস্থান করছে এবং তারা পরিস্থিতি নিয়ন্ত্রণ নেওয়ার জন্য এবং স্বাভাবিক রাখার জন্য কিন্তু তারা এখানে চেষ্টা চালাচ্ছে। পাশাপাশি কিন্তু এর যদি আরেকটু দিক বলতে চাচ্ছি, আসলে বৈষম্য ছাত্র আন্দোলনের যে নেতাকর্মীরা।
সন্ত্রাসী জাতীয় পার্টি, আপনারা জানেন আওয়ামী লীগ কখনো সনাতন ধর্মী সংখ্যালঘু হিসেবে, কখনো আনসার লীগ হিসেবে, কখনো তারা জাতীয় পার্টির দালাল হিসেবে আজকে ফিরে আসতে চেষ্টা করছে। আমরা স্পষ্টভাবে বৈষম্যবিরোধী ছাত্র জনতা বলতে চাই, আমরা জাতীয় পার্টির নিষিদ্ধের দাবিতে তাদের 2 তারিখ থেকে যে প্রোগ্রাম, সে প্রোগ্রাম বন্ধ করার দাবিতে এবং জিএম কাদের ভারত থেকে যে দালালি করার প্রেসক্রিপশন নিয়ে আসছে, সেই প্রেসক্রিপশনের বিরুদ্ধে আমরা এখানে অবস্থান কর্মসূচি এবং ঘেরাও কর্মসূচি দিয়েছি। আমরা যখন জাতীয় পার্টির অফিসের সামনে আসি, জাতীয় পার্টির গুন্ডারা এবং আওয়ামী গুন্ডারা তারা আমাদের উপর অতর্কিত হামলা চালায়। সেই হামলা প্রতিহত করতে গিয়ে আমাদের অনেক ভাই আহত হয়েছে। আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা কমিটির স্মারক আমাদের নেতাকর্মী অনেকে আহত হয়েছে, বৈষম্যবিরোধী ছাত্র জনতার অনেকেই আহত হয়েছে।
তারা আওয়ামী লীগের দোসর ছিল এবং জাতীয় পার্টি এইটা না শুধু বনানী কার্যালয় সিজ করা উচিত এবং জাতীয় পার্টি যে দুর্নীতিগুলো করেছে রওশন এরশাদ সহ মশিউর রহমান রাঙা সহ তাদেরকে বিচারের কাঠগড়া দাঁড় করাতে হবে। এবং
আমরা বাংলার সাধারণ নাগরিক নিয়ে যত ধরনের বাংলাদেশ নিয়ে যত প্রকার ষড়যন্ত্র করা হবে, আমরা সর্বদা তার মোকাবেলা করার জন্য ছাত্র সমাজ প্রস্তুত আছি।
এই বাংলাদেশে আওয়ামী লীগ দোসরের একমাত্র পিয়ারি বান্দা হচ্ছে জাতীয় পার্টি। অতএব এই পিয়ারি বান্দার বাংলাদেশে রাজনীতি করার তো দরকার নেই। আপনার নেতা চলে গেছে ভারতে পালিয়ে, আপনি কেন যান না এখনো?
আপনি বাংলাদেশের জনগণকে দীর্ঘ 15 বছর নাকে না বিশ্বাস করেছেন। ছাত্র জনতার অভ্যুত্থানের বাংলাদেশ সৃষ্টি হওয়ার পরে আপনি আবার বহাল তবিয়তে এই রাজধানীর বুকে আপনি কার্যালয় চালাবেন। ছাত্র জনতার রক্ত এখনো শুকায় নাই, এই জমিনে রক্ত লেগে আছে, এই রাজপথে রক্ত লেগে আছে। অতএব জাতীয় পার্টি রাজনীতি করার মতন কোনো নৈতিকতা, কোনো অধিকার, সাংবিধানিক অধিকার পর্যন্ত তার নাই। কারণ তারা জনগণের সঙ্গে বেইমান, বেইমান দোসরের রাজনীতি করার নৈতিকতা বাংলাদেশে থাকতে পারে না বলে আমরা সাধারণ জনগণ, ছাত্র জনতা, সকল রাজনীতিবিদ আমরা মনে করি এই দোসরের রাজনীতি করার বাংলাদেশে কোনো অধিকার নেই।
সরকার যখন ব্যর্থ এই আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে, তাদের অপতৎপরতা বন্ধ করতে, দোসরদেরকে অপতৎপরতা বন্ধ করতে, তো প্রতিবাদী বিপ্লবী ছাত্র জনতার যা করার আওয়ামী লীগকে যেভাবে তারা প্রতিহত করেছে, জাতীয় পার্টিকেও তারা সেভাবে প্রতিহত করেছে। সামনের দিনে একই বার্তা যে এই অন্তর্বর্তীকালীন সরকার আওয়ামী লীগের দোসরদের রাজনীতি এবং আওয়ামী লীগের রাজনীতি যদি নিষিদ্ধ না করে, তাহলে ছাত্র জনতা এইভাবে করেই তাদেরকে প্রতিহত করবে। একটা বার্তা স্পষ্ট, সারা বাংলাদেশের ছাত্র জনতার উদ্দেশ্যে এই মেসেজটি দিচ্ছি, আওয়ামী লীগ, তার অঙ্গ সংগঠন জাতীয় পার্টি এবং আওয়ামী লীগের যত দোসর আছে তাদের কার্যালয়কে আপনারা জুলাই গণ অভ্যুত্থানে শহীদদের স্মৃতি সংরক্ষণাগার আপনারা বানাবেন। কেউ যদি বাধা
তো দর্শক, আপনার ভিডিওটি দেখলেন, ভিডিওটি দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দিবেন। দর্শক, এখন আমরা পরবর্তী একটি ভিডিও দেখব যেটা দ্বারা আমরা আরও কিছু তথ্য আমরা জানতে পারবো। দর্শক, চলুন আমরা সেই ভিডিওটি বিস্তারিত দেখে আসি।
জাতীয় পার্টির অফিসে আগুন দেওয়া হয়েছে, এই বিষয়ে জানাতে যুক্ত হচ্ছেন আমাদের সহকর্মী শফিকুল ইসলাম সবুজ। সবুজ, কি জানতে পারছেন কারা আগুন দিল এবং এখন সেখানকার পরিস্থিতি কি?
এখন সেখানকার যে পরিস্থিতি এলাকার তা হচ্ছে থমথমে পরিস্থিতি বিরাজ করছে। বিকেল 5:30টার সময় ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসি থেকে ফ্যাসিবাদ বিরোধী ছাত্র শ্রমিক জনতার ব্যানারে একটি মশাল মিছিল বের হয়। সেই মশাল মিছিল থেকে দাবি করা হচ্ছিল আওয়ামী লীগের সহযোগী সংগঠন হিসেবে জাতীয় পার্টি রাজনীতিও বাংলাদেশে নিষিদ্ধ করতে হবে এবং জাতীয় পার্টিকেও গেল 15 বছরের যে শাসন চলেছে সেই দায়ভার, অর্থাৎ একাধিক যে ভোট ছাড়া ইলেকশন হয়েছে সেই দায়ভার নিতে হবে। তো সেই মিছিলকারীরা তারা ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে বের হয়ে শাহবাগ থেকে মৎস্য ভবন হয়ে এদিকে সেগুনবাগিচা দিয়ে কাকরাইলের জাতীয় পার্টির যে প্রধান কার্যালয় রয়েছে এই কার্যালয়ের সামনে দিয়ে যখন তারা যাচ্ছিলেন তখন এখানে মিছিলকারীদের সাথে জাতীয় পার্টির যে কেন্দ্রীয় কার্যালয় রয়েছে এই কেন্দ্রীয় কার্যালয়ের ভেতরে থাকা জাতীয় পার্টির নেতাকর্মীদের ধাওয়া পাল্টা দেওয়া হয় এবং দুই পক্ষই কিন্তু দুই পক্ষের বিরুদ্ধে অভিযোগ করছেন। বিশেষ করে ফ্যাসিবাদ বিরোধী ছাত্র শ্রমিক জনতার পক্ষ থেকে বলা হচ্ছে এখান থেকে যখন তারা মিছিল নিয়ে যাচ্ছিলেন তখন জাতীয় পার্টির অফিস থেকে ইট পাটকেল নিক্ষেপ করা হয়।
তখন কিন্তু তারা নেতাকর্মীদের যে ধাওয়ায় তারা এখান থেকে সরে যেতে বাধ্য হয়। পরবর্তীতে কিন্তু এখন আমরা এখানকার যে চিত্র দেখছি যে আধা ঘন্টা পরে আবার এই ফ্যাসিবাদ বিরোধী ছাত্র শ্রমিক জনতার সদস্য যারা, তারা আবার এখানে এসে জড় হন এবং এখন এখানে যে পরিস্থিতি আপনারা দেখছেন যে জাতীয় পার্টির যে কেন্দ্রীয় কার্যালয়, সেই কার্যালয়ে কিন্তু দাউ দাউ করে আগুন জ্বলছে। কি ঘটনা ঘটেছিল একটু বলবেন?
সংগ্রামী দেশবাসী, আমরা আসলে 16 বছরের আওয়ামী ফ্যাসিজমের যেই দুঃশাসনের যে ইতিহাস, আমরা মনে করেছিলাম জাতীয় আওয়ামী লীগ নেত্রী সভানেত্রী শেখ হাসিনার পলায়নের পর জাতীয় পার্টির শুভবুদ্ধির উদয় হবে। 2000 লাশ এবং 50,000 মানুষের, 50,000 আহত মানুষের জীবনের বিনিময়ে যে বিপ্লব সংগঠিত হয়েছে, আমরা কিছুদিন পূর্বে জাতীয় পার্টির নেতৃবৃন্দকে একটি লাইভে ফ্যাসিবাদ বিরোধী ছাত্র শ্রমিক জনতা স্পষ্ট বলেছিলাম, আপনারা দেশের মানুষের পালসকে উপলব্ধি করুন, আপনারা বিপ্লবকে ধারণ করুন, জনগণের কাছে, জাতির কাছে ক্ষমা চেয়ে আপনারা নতুন নেতৃত্বের মধ্য দিয়ে আবার জনগণের কাছে আসেন। জনগণ যদি আপনাদেরকে গ্রহণ করে, জনগণ যদি আপনাদেরকে রিসিভ করে, তাহলে আপনারা রাজনীতি করবেন। কিন্তু তারা আমাদের সেই বার্তা না দিয়ে তারা আমাদেরকে হুঙ্কার দিচ্ছে, ধমকি দিচ্ছে। এবং আপনাদের জ্ঞাতার্থে জানিয়ে রাখতে চাই, 16 বছরের আওয়ামী ফ্যাসিবাদের অবৈধ সম্পদের পৃষ্ঠপোষক।
আমাদের সাথে আপনাদের আরেকজন রয়েছেন, তার সাথে কথা বলি। ছাত্র অধিকার পরিষদের সভাপতির দায়িত্ব পালন করছেন ইয়ামিন। কি ঘটেছিল এবং কোন প্রেক্ষাপটে এখানে আগুন লাগানো হলো?
দেখুন, আমরা অনেক আগে থেকেই ছাত্রলীগ, আওয়ামী লীগ এবং আওয়ামী লীগের দোসরদের রাজনৈতিক কর্মকাণ্ডকে নিষিদ্ধ করার দাবি জানাচ্ছি। ছাত্রলীগকে 24 ঘন্টার আলটিমেটামে নিষিদ্ধ করা হয়েছে, আমরা আলটিমেটাম দিয়েছিলাম, কিন্তু এই জাতীয় পার্টি তাদের কার্যক্রম তারা চালাচ্ছে এবং আগামী দুই মাসের 2 তারিখে তারা সমাবেশ ডেকে।
2024 সালে নির্বাচনের সময় আপনারা কোন দল ছিলেন? আজকে সারজিস বড় বড় কথা বলছে, সে ডাকসু নির্বাচনে সে কোন দল থেকে হল সংসদ নির্বাচন করেছে, সে কি তার প্রশ্নের উত্তর দিতে পারবে? পারবে না। যদি আওয়ামী লীগের দোষরের বিচার করতে হয়, আগে হাসনাত এবং সারজিসের বিচার করে নিরপেক্ষতা প্রমাণ করতে হবে আমাদের সামনে। আজকে যদি আমরা আওয়ামী লীগের দোসর হই, তাহলে ডক্টর মোহাম্মদ ইউনূসের শপথ অনুষ্ঠানে জাতীয় পার্টির মাননীয় চেয়ারম্যান মহাসচিব জাতীয় পার্টিকে আমন্ত্রণ জানানো হলো কেন? আর যদি জাতীয় পার্টি আওয়ামী লীগের যদি দোসর হয়, প্রথম সংলাপে জাতীয় পার্টিকে ডাকা হলো কেন? প্রশ্ন আমাদের তাদের কাছে। আজকে আওয়ামী লীগের দোসর হলে তাহলে প্রথম থেকে আমাদেরকে প্রতিরোধ করলো না কেন? আজকে 3 মাস পর সরকার ক্ষমা, অন্তর্বর্তী সরকার গঠনের পর 3 মাস পর তারা জাতীয় পার্টির উপর একটা অবিচার চালু করে দিয়েছে।
মব জাস্টিস যেটা বলা হয়, এটা কোনোভাবে গ্রহণযোগ্য নয়। আজকে 3 মাস পর আপনারা জাতীয় পার্টির উপর হামলা করছেন, জাতীয় পার্টিতে আগুন সন্ত্রাস করছেন। ডক্টর মোহাম্মদ ইউনূস তো বলেছেন প্রত্যেকটি রাজনৈতিক সংগঠনের মত প্রকাশের স্বাধীনতা থাকবে, প্রত্যেকটি সংগঠন স্বাধীনভাবে সাংগঠনিক কার্যক্রম পরিচালনা করবে। গতকাল পরশুদিন আমেরিকার মানবাধিকার কমিশন চেয়ারম্যান এসেছেন, আমেরিকার রাষ্ট্রদূত তারাও বলছেন যে বাংলাদেশে মত প্রকাশের স্বাধীনতা দিতে হবে। ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, তাদের সরকার বলছেন না এখানে কোনো বাধা বিপত্তি নেই। তাহলে গতকাল আমাদের এই পার্টি অফিসে হামলা করা হলো।
হামলা হলো কেন? এটা মত প্রকাশের স্বাধীনতা।
আমাদের যে দলের 9 বছর দেশ পরিচালনা করেছে, রাষ্ট্র ধর্ম ইসলাম করেছে, ছুটি ঘোষণা করেছে, আর ঢাকা শহর রক্ষা বাঁধ নির্মাণ করেছে, পথকরি ট্রাস্ট নির্মাণ করেছে, পে স্কেল চালু করেছে, তাদের যিনি রিক্সা শ্রমিকদের 3 বেলা খাবার সর্বমূল্যে খেতে পারে সেই ব্যবস্থা করেছেন, সেই নেতা আমাদের প্রতিকৃতি জাতীয় পার্টির মাননীয় চেয়ারম্যান সাবেক সফর রাষ্ট্রপতি পল্লীবন্ধু হুসেইন মোহাম্মদ এরশাদের মুরল ভেঙে দেন।
ভাঙিয়ে দিল।
তাই ওনার অপরাধ কি এই আন্দোলনে? তার প্রতিকৃতি আপনারা কেন ভাঙলেন? এর জবাব আছে?
ভাই, আমি 1 মিনিট একটা কথা বলতে পারি?
তার কি জবাব আছে? এটার কোনো জবাব আছে? এর উত্তর নাই। আর সার্জিসের কথা বলছেন, সার্জিসের বাবা কোন দল করে? সার্জিসের বাবা কোন দল করতো? আপনারা প্রশ্ন করেন। আসল কথা হচ্ছে আজকে আপনারা হত্যাকাণ্ডের বিচার বলছেন। কয়েকদিন আগে আমরা দেখলাম এক সমন্বয়ক টকশোতে বলেছেন যে মিরপুর 10 মেট্রো রেলে পরিকল্পিতভাবে যদি হামলা করা না হতো, কয়েকজন পুলিশ সদস্য যদি হত্যা করা না হতো, তাহলে এই আন্দোলন সফল হতো না। তার মানে পুলিশ হত্যার সাথে কারা জড়িত আপনারা বুঝে নেবেন তার বক্তব্যের মাধ্যমে। আমরা চাই এদেশে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা নিহত হয়েছে, শহীদ হয়েছে, আহত হয়েছে, তাদের প্রতি সঠিক একটি নেক দৃষ্টিতে দেখবে, এখানে দলমত বিবেচনা করবে না। যেহেতু তারা জাতীয় পার্টির উপরে হামলা করেছে, আমরা জাতীয় পার্টি এবং জাতীয় ছাত্র সমাজ এর তীব্র নিন্দা।
আমাদের ফুল ভিডিওটি দেখার জন্য আপনাকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমাদের এই ভিডিওটি নিয়ে আপনাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। আর হ্যাঁ, আমাদের আজকের এই ভিডিও নিয়ে যদি আপনাদের মনের মাঝে কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমরা পরবর্তী ভিডিওর মাধ্যমে সেই কমেন্টটি তুলে ধরার চেষ্টা করব। যাই হোক বন্ধুরা, এমন নিত্য নতুন আপডেট খবর সবার আগে পেতে এখনই আমাদের এই Picci Sakib ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।